বিপিএলের দ্বিতীয় উদ্বোধনী ম্যাচে হতাশা দিয়ে শুরু করেছে ঢাকা ক্যাপিটালস। নতুন ফ্র্যাঞ্চাইজি হিসেবে আত্মপ্রকাশের পর নিজেদের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের কাছে ৪০ রানে পরাজিত হয় দলটি। মাঠে বসে এই হার দেখতে হয়েছিল ঢাকার শুভেচ্ছা দূত বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খানকেও। ম্যাচ শেষে দলের ব্যর্থতা নিয়ে কথা বলেন আলাউদ্দিন বাবু। তার ভাষায়, উইকেট ছিল দারুণ, তবে তানজিদ তামিমের দ্রুত আউট হওয়ার পর আমাদের ব্যাটিং লাইন আপ ধসে পড়ে। উইকেট নিয়মিত হারানোই আমাদের ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। বাবু আরও বলেন, মিডল অর্ডার ব্যর্থ হয়েছে, কিন্তু এই দল যথেষ্ট শক্তিশালী। প্রথম ম্যাচে এই হার হতাশাজনক হলেও এখনও ১১টি ম্যাচ বাকি। আমরা ঘুরে দাঁড়ানোর ব্যাপারে আশাবাদী। নিজেদের ফর্ম নিয়ে বাবু জানান, এনসিএলে ভালো বল করার কারণে আমাকে এই সুযোগ দেওয়া হয়। প্রথম ম্যাচ গেল, সামনের ম্যাচগুলোতে আরও ভালো পারফর্ম করার চেষ্টা থাকবে। ঢাকার শুরুটা ভালো না হলেও সামনে সময় আছে ঘুরে দাঁড়ানোর। সামনের ম্যাচগুলোতে কীভাবে ঘুরে দাঁড়ায় দলটি, সেটা দেখতে থাকুন বিপিএল এর পর্দায়।